আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যেইভাবে সব কিছুকে সৃষ্টি করেছি, এই সব কিছুর উপর আমি আল্লাহ তাআলাই নিয়ন্ত্রণ রাখি। সূর্যকে সৃষ্টি করে ছেড়ে দিয়েছি, চাঁদ সৃষ্টি করে ছেড়ে দিয়েছি, সব কিছুর উপর কিন্তু মানুষ সব সময় কন্ট্রোল রাখতে পারে না। গাড়ি চালাইতে চালাইতে হঠাৎ করে ব্রেক ফেল হয়ে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। ও দুনিয়ার মানুষ, আপনারা খেয়াল করে শুনুন, একটু চিন্তা করে দেখুন, দুনিয়াতে মানুষ কত কিছুই না সৃষ্টি করে, মানুষ হাতে বানায়। মোবাইল থেকে শুরু করে ক্যামেরা, ল্যাপটপ, কম্পিউটার মানুষ নির্মাণ করে। এই সূর্য, প্রকৃতি, আসমান, জমিন, চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, পশু পাখি, তরুলতা, জীব, জানোয়ার কে সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু খালিকু কুল্লি শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু খালিকু কুল্লি শাই, এই সব কিছুর সৃষ্টিকর্তা, পালনকর্তা কেবল একমাত্র আল্লাহ তাআলা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, আমি সব কিছু সৃষ্টি করেছি। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সৃষ্টি করেছি এই কথা বলেই ক্ষান্ত হন নাই, বরং আল্লাহ তাআলা বলেছেন, সব কিছু আমি যেভাবে সৃষ্টি করেছি, সব কিছুকে আমি যেভাবে সৃষ্টি করেছি, আর এই সৃষ্টির মাঝেই কেবল আমি নিয়ন্ত্রণকারী, সব কিছুর উপর আমি কেবল ক্ষমতা রাখি। বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, আপনারা খেয়াল করে শুনুন, একটু চিন্তা করে দেখুন, দুনিয়াতে মানুষ কত কিছুই না সৃষ্টি করে, মানুষ হাতে বানায়। মোবাইল থেকে শুরু করে ক্যামেরা, ল্যাপটপ, কম্পিউটার মানুষ নির্মাণ করে, বোট, স্টিমার, লঞ্চ মানুষ নির্মাণ করে, motor cycle, private car, bus, truck মানুষ তৈরি করে, উড়োজাহাজ, হেলিকপ্টার, বিমান সহ রকেট মানুষ নির্মাণ করে, করে কিনা বলেন? এই যে মানুষ অত্যাধুনিক জিনিসপত্র নির্মাণ করেছে, যানবাহন নির্মাণ করেছে, লাইট, ফ্যান, তার নির্মাণ করেছে, বিল্ডিং নির্মাণ করেছে, এই সব কিছু যে মানুষ সৃষ্টি করেছে, মানুষ যে নির্মাণ করেছে, সব কিছুর উপর কিন্তু মানুষ সব সময় কন্ট্রোল রাখতে পারে না। গাড়ি চালাইতে চালাইতে হঠাৎ করে ব্রেক ফেল হয়ে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আমরা খবরে দেখি বিমান বিধ্বস্ত হয়ে যায়, হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে যায়, আমরা খবরে দেখি লঞ্চ, স্টিমার পানির তলে তলিয়ে যায়, এরকম খবর আমরা শুনি কিনা বলেন?
তাহলে খেয়াল করে শুনুন, এই যে মানুষ এ সব কিছু সৃষ্টি করেছে, মানুষ যা যা কিছু নির্মাণ করেছে সব কিছুর উপর সব সময় কিন্তু মানুষ কন্ট্রোল রাখতে পারে না, ক্ষমতা রাখতে পারে না, মানুষের কন্ট্রোলের বাহিরে চলে যায়, আউট অফ কন্ট্রোল হয়ে ধ্বংস হয়ে যায়, বিধ্বস্ত হয়ে যায়। এজন্যই আল্লাহ তাআলা বলেন, আল্লাহু খালিকু কুল্লি শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যেইভাবে সব কিছুকে সৃষ্টি করেছি এই সব কিছুর উপর আমি আল্লাহ তাআলাই নিয়ন্ত্রণ রাখি। সূর্যকে সৃষ্টি করে ছেড়ে দিয়েছি, চাঁদ সৃষ্টি করে ছেড়ে দিয়েছি, গ্রহ নক্ষত্র, তারকামণ্ডলী, পাহাড় পর্বত, নদী নালা, খাল বিল, তরুলতা সব কিছুকে সৃষ্টি করে ছেড়ে দিয়েছি। বৃষ্টি সৃষ্টি করেছি আমি, এই আসমান জমিন সৃষ্টি করেছি। কখনো কোনো জায়গায় শুনেছেন কিনা আসমান ভেঙে পড়েছে? এরকম ঘটনা কখনো ঘটে নাই। কখনো এরকম শুনেছেন কিনা সূর্য চাঁদের সাথে সংঘর্ষ লেগে ধ্বংস হয়ে গেছে, সূর্য বরফে আচ্ছাদিত হয়ে গেছে, চাঁদ আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে, এরকম ঘটনা আমরা কখনো শুনি নাই। তাহলে বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে সব কিছুকে সৃষ্টি করেছেন এই সব কিছুর উপর একমাত্র নিয়ন্ত্রণ কন্ট্রোল রাখতে পারেন কেবল আল্লাহ তাআলা। বলেন, কথা বলেন ঠিক কিনা? আর মানুষ যেই যেই জিনিসগুলো সৃষ্টি করেছে, মানুষ কিন্তু সব কিছুর উপর কন্ট্রোল রাখতে পারে না, নিয়ন্ত্রণ রাখতে পারে না, ধ্বংস হয়ে যায়, বিধ্বস্ত হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন জীব জানোয়ার সৃষ্টি করেছেন, সব কিছুর উপর কন্ট্রোল রেখেছেন, এমনকি জীব জানোয়ার পশু পাখিকেও এই আশরাফুল মাখলুকাত মানুষের কন্ট্রোলে দিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির। তোমরা তো সৃষ্টি করো, বানাও, তৈরি করো, কিন্তু সেই জিনিসের উপর ক্ষমতা রাখতে পারো না, কন্ট্রোল রাখতে পারো না, আউট অফ কন্ট্রোল হয়ে ধ্বংস হয়ে যায়, বিধ্বস্ত হয়ে যায়। কিন্তু আমি আল্লাহ এমন সৃষ্টিকর্তা, এমন পালনকর্তা, সব কিছু আমি যেভাবে সৃষ্টি করেছি, নিয়ন্ত্রণ করি, সব কিছু সেইভাবে আমি নিয়ন্ত্রণ করি। গাছের একটা পাতাও আল্লাহ তাআলার হুকুম ছাড়া নড়ে না, একটা ফুটা বৃষ্টিও জমিনে আল্লাহ তাআলার অর্ডার ছাড়া, আদেশ ছাড়া পড়ে না। কথা বলেন ঠিক কিনা? এমনকি পশু পাখি যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সেই পশু পাখিকেও আমাদের নিয়ন্ত্রণে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। সুতরাং আল্লাহ তাআলার দ্বীন, আল্লাহ তাআলার বানানো সৃষ্টি আমরা মানি না, আমরা একথা বলি নাই। আমরা পহেলা বৈশাখ মানি না, আমরা বলি নাই। আমরা বলেছি পয়লা বৈশাখের কার্যকলাপ প্রকৃতি পূজা, সূর্য পূজা। তোমরা যে সূর্য পূজা করো, এই সূর্য বানাইছেন আল্লাহ, প্রকৃতি বানায় সাজাইছেন আল্লাহ। যে প্রকৃতি আল্লাহ সাজাইছেন, যে সূর্য আল্লাহ বানাইছেন, সেই সূর্য তোমরা পূজা ছেড়ে ওই মহান রবের দিকে ফিরে আসো, তাহলে এই দুনিয়া এবং আখিরাতে মুক্তির পথ সুগম হবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার, মানার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।